আল্লাহর নবী ফরমান, তোমরা আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করো, আল্লাহরে লইয়া যদি চিন্তা করা শুরু করো, তে সকল আইলা একজনে দান্ডে বানাইলা, তে আল্লাহরে খেয়ে বানাইলা, আল্লাহরে খেয়ে বানাইলা, বানানেওয়ালা একজন টাকা লাগে তো। আল্লাহ যদি একজন আসেন আমরা মানিতে, তান্ডে খেয়ে বানাইছেন? এই প্রশ্ন যদি করা যায় না, সমাধান কিন্তু পাইতাম। আল্লাহর নবী ফরমাইন, তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়া লা তাফাক্কারু ফিল্লাহ। তোমরা আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করো রে, আল্লাহর জাত অসীম সত্তা, এই অসীম সত্তারে তোমরা সসীম জ্ঞান দিয়া তোমরা উপলব্ধি করার, তোমরা যদি এই অসীম সত্তারে তুকানিত লাগো তাহলে তোমরা জ্ঞান দিয়ে তুকাইয়া ভাইতাই নাই। আমরা কিতা করতাম, আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করতাম। সৃষ্টি নিয়ে চিন্তা করলেও আমরা বুঝবো যে আল্লাহর কি অসীম ক্ষমতা এবং আল্লাহর কি অসীম দয়া, নেয়ামত, রহমত আমরার প্রতি আছে। আমরা যদি এই চিন্তাত লাগি, আমরা বিবেকে আমরা রেখইয়া দিব। বিবেকটা বিবেকটা যদি আমরা সুস্থ থাকে, আকলে সালিম যদি থাকে, আমরা দিলটা তেড়া না হইয়া সোজা যদি থাকে, তাইলে আমরা বিবেকে আমরা কইয়া দেব যে ও আল্লাহ মাবুদ হওয়ার একমাত্র সত্তা, সুতরাং আমার উচিত এই একমাত্র আল্লাহরে মাবুদ বিশ্বাস করিয়া তার হুকুম আহকাম মানিয়া চলা।
إن في ذلك لآيات لقوم يتفكرون।
আল্লাহ এটা বিষয় উল্লেখ করিয়া কোন, এটা কি যারা শিক্ষা গ্রহণ করব, সে যারা চিন্তা শক্তি আছে, চিন্তা শক্তি যারা আছে, ও এরা এখান থেকে শিক্ষা গ্রহণ করিয়েও তার সঠিক পথটা, হেদায়েতের পথটা সে গ্রহণ করতে পারব।
وفي الأرض قطع متجاورات وجنات من أعناب وزرع ونخيل صنوان وغير صنوان وغير صنوان يسقى بماء واحد।
আল্লাহ আরেকটা দলিল তুলিয়া ধরলা আল্লাহর অসীম ক্ষমতা। আমরা যে যে পুকুর উকুর যারা কুদাই, গাত চার পাঁচ হাত গাত যে সময় করা হয় কোনো জায়গা, দেখবা কত জাতর মাটি আছে। টিউবওয়েল গাড়াত লাগলে দেখবা টিউবওয়েলের যে যে সময় বোরিং করা হয়, বোরিং করবার সময় কত সময় ফেদইল মাটি উঠে, কত সময় বালু মাটি উঠে, এই বালু মাটি দেখা যায় খালা খালা বোকা। কত মাসে কত সময় বাদে দেখা যায় বালু মাটি উঠছে, তবে এটা একটা ক্রিম কালারের, হ্যাঁ। তার মানে জমিনের নিচে মাটির স্তর আছে, ভিন্ন ভিন্ন জাতের মাটি আল্লাহ স্তর বাই স্তর এক কেন রাখছেন সৃষ্টি করিয়া। আল্লাহ কয় মাটি ভিন্ন ভিন্ন প্রকৃতির মাটি স্তরে স্তরে সাজানো, এই স্তরে স্তরে সাজানো যে মাটি, এই মাটির মাঝে ভিন্ন ভিন্ন ফল ফলাদি ফলে ফলমূল ক্ষেত খামার হয়। এর মাঝে যে গাছ হয়, গাছ কোনো এক জাত হয় না। কিছু গাছ আছে যে তার ডাল আছে, আম গাছ ডাল আছে না, বড়ই গাছ ডাল আছে, আর কিছু গাছ আছে ডাল নাই। আমরা সুপারি গাছ, গাছ একটা উঠছে তো উঠছে, সোজা হো উপরে দিকে পাতা দিছে। নারিকেল গাছ, খেজুর গাছ, এদের মাঝে কোনো ডাল নাই। গাছ এটা তো ও জমিনের মাঝে আছে, যে জমিনও আম গাছর ও জমিনও তো সুপারি গাছর, ও জমিনও তো নারিকেল গাছর। মাটি এক সমান, পানি এক সমান, কিন্তু গাছের ধরনের মাঝে ভিন্নতা, ফলের জাতের মাঝে ভিন্নতা। বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন আঙ্গুরের কথা উল্লেখ করছেন কেন, যেহেতু আঙ্গুর ফল এটা আরবের মানুষের কাছে খুব পরিচিত একটা ফল আছে এবং খুব তারা কাছে গুরুত্বপূর্ণ একটা ফল আছে আঙ্গুর ফল। আমরা কাছেও গুরুত্বপূর্ণ লাগে তো আঙ্গুরের তো বেশি দাম। আঙ্গুর ফল কোন চাই ফল তো এক সমান নেই, কিছু কিছু আঙ্গুর ফল আছে মুখ দিলে টেঙ্গা, এই টেঙ্গা যাত্রা করতে না। সবুজ রঙের আঙ্গুর টেঙ্গা, আবারও সবুজ রঙের কিছু আঙ্গুর আছে মিঠা, আবার খালা আঙ্গুর আছে, কালা আঙ্গুরের মাঝে আবার জাত জাত আছে, তাই না? কোনোটার ভিতরে বেশি পাওয়া যায় একটা, কোনোটার ভিতরে কোনো বেশিও নাই, আছে না? এই যে ভিন্ন ভিন্ন প্রকৃতির ফলমূল মাটির কি ফলে, এটার মাঝে কি বোঝা যায়? কোন কারিগরে এটাই কার কারি সময়টা, এটা সৃষ্টিকর্তা সেই মহান সত্তা যেন জেলা সাইন যেটা কর্তা সাইন ওখান করতে পারেন, এই ক্ষমতা তার আছে।
يسقى بماء واحد ونفضل بعضها, بعضها على بعض في الأكل.
খানির মাঝে একটার মাঝে টেস্ট বেশি, একটার মাঝে টেস্ট কম, হ্যাঁ লাগি টেস্ট বেশি আনা এটার মাঝে দাম বেশি। আপনার খালি জিরার চাউল, আজকাল তো খালি জিরা নাই, খালি জিরার চাউল আর বালাম চাউলিদা আছে নি, বাসিরাজ নাই, মানে forty nine twenty nine thirty two ওটা কিতা কিতে বার হয়েছে জানি। খালি জিরার চাউল আর বাসিরাজ চাউল দুইটা এক সমান নেই, দুইটা খাইতে এক সমান নেই না, ভিন্ন টেস্ট। একটা খাইতে মজা বেশি, এগুলোর দামও বেশি। একটা খাইতে মজা কম, এটার দামও কম। আল্লাহ ফরমাইন অনুফাদ্দিলু বা'দাহা আলা বা'দিন ফিল উকুল, খাওয়ার একটা থেকে আরেকটার মর্যাদা বেশি, একটা খাইতে বেশি মজা, একটা খাইতে মজা কম। এটা তো আমি আল্লাহর সৃষ্টি, এটা আমি করছি, আমি যেটা চাই ওলা পারি।
إن في ذلك لآيات لقوم يعقلون।
এই বিষয়টার মাঝে নিদর্শন নিহিত আছে, এটা কি শিক্ষা গ্রহণ করব, আল্লাহর অসীম কুদরতের উপলব্ধি তারার মাঝে হইব। এরা সেই সমস্ত মানুষ যারা বুদ্ধি শুদ্ধি আছে, বুদ্ধি নাই। আবু জাহেলের বুদ্ধি আছিল না? ও আল্লাহ, মক্কার মাঝে এই বেটা প্রথম সারির মুরব্বী আবুল হিকাম, তার মূল এক নাম আছিল এনি, মূল নামের বাদেও তার বুদ্ধির কারণে আবুল হেকাম নাম আছিল তার, কিন্তু তার আড়ুয়ামির কারণে আবু জেহেল, মানে মূর্খতা, চরম মূর্খতার অধিকারী, তার বড় মূর্খ হওয়া হয়েছে। তার আকল খালি থাকলে হয় না, এই আকলে বালা কিছু যেটা সময় এই আকল ব্যবহার করিয়া মানুষে বালা কিছু করতে পারে। সব মানুষের আকল এক সমান নেই, এক বেটার আকল আছে, এই আকল খাটাইয়া বেটায় সমাজের মাঝে যত অসঙ্গতি আছে এটা দূর করতে পারে, মানুষের বিবাদ মীমাংসা করতে পারে। আর আরক বেটার আকল আছে, এই আকল ব্যবহার করিয়া এ বেটায় মানুষের জমিন কিলা দখল করন নাই নি, দলিল দাল করিয়া ও নাম তার নিজের নামে দলিল করিয়া নামজারি করাইয়া কিলা আকল খাটাইয়া হত্যা করে। দুইজনেরও তো আকল আছে, এক সমান নেই, এক সমান নেই না।
যে আকলের মাধ্যমে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা যায়, সঠিক পথ অনুসরণ করা যায়, এই আকলটাই সত্যিকার অর্থে আকল। আর যে আকলের মাধ্যমে সঠিক সিদ্ধান্ত কেউ গ্রহণ করে না, সঠিকভাবে আকলের ব্যবহার হয় না, তার এই আকল রে সত্যিকার অর্থে আকল হওয়া যায় না। আকলে সালিম, তার বুদ্ধি একবারে খাটা ঠিক আছে, তার বুদ্ধির খাটা ঠিক আছে। ও এরা যদি ইটা বিষয় নিয়ে চিন্তা করে, আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে, তাহলে আল্লাহর অসীম কুদরত এবং আল্লাহর অসীম দয়া এটা উপলব্ধি করতে পারবো, এবং উপলব্ধি যেও করতে পারবো হেউ আল্লাহর একমাত্র মাবুদ বিশ্বাস করিয়া এই আল্লাহর হুকুম মানিয়া চলা শুরু করব। হেদায়েত গ্রহণ করা তার লাগি সহজ হয়ে যাব।
وإن تعجب فعجب قولهم أإذا كنا ترابا أإنا لفي خلق جديد।
আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ও আমার হাবিব, আপনি কোনটা শুনিয়া যদি অবাক হইতে চান, তাহলে সবচাইতে অবাক হওয়ার মতো বক্তব্য হলো তারা যত কথা শুনিয়া আপনি আশ্চর্যান্বিত হইবা, এর বাদে সবচাইতে আশ্চর্যের কথা এই মক্কার কাফির সকল তারা মক্কা বা দুনিয়ায় যে সেই সমস্ত মানুষের কথা যারা হইব যে আমরা যে সময় মরিয়া মাটির লগে মিশে যাইম, ওই সময় আমরা নতুন করি আবার কিতা সৃষ্টি করা ওই জীবনে, যারা পুনর্জীবন অস্বীকার করে, এরা এই অত দলিল আদিল্লা তারা সামনে তুলিয়া দেওয়ার বাদেও, আসমানের সৃষ্টি, পাহাড় পর্বত ইত্যাদি বড় বড় সৃষ্টির কথা তুলিয়া দেওয়ার বাদেও যারা নিজের আবার কে জিতা করবো তারারে তুকাইয়া পায় না কোনো মানুষ, কোনো কোনো শক্তি, কোনো শক্তি তুকাইয়া পায় না, এটারে পুনর্জীবন অসম্ভব মনে করে। আল্লাহ তার হাবিবরে কইরা তো ও তার কথা হইল সবচাইতে আশ্চর্যজনক কথা, এই যে তারার মন্তব্য আখেরাত অস্বীকার করা, পুনর্জীবন অস্বীকার করা, এটাই হইল আশ্চর্যজনক একটা বক্তব্য।
أولئك الذين كفروا بربهم وأولئك الأغلال في أعناقهم وأولئك أصحاب النار هم فيها خالدون।
আল্লাহ রাব্বুল আলামিনে ফরমান, অত বিস্তারিতভাবে বুঝাইয়া দেওয়ার বাদেও যারা আল্লাহর কুদরত অনুভব করিয়া পুনর্জীবনের সত্যতা স্বীকার করিয়া নেয় না, এই মানুষগুলো খারা? এরা হইল কাফির, যারা তারা রবর সাথে কুফরি করছে, তারা প্রতিপালকের নিয়ামত ভোগ করিয়া নমক হারামি করছে। যেন তো এহসান করেন তার আনুগত্য না করিয়া তার নাফরমানি করার মাধ্যমে রবর উপরে জুলুম করছে। এরা হইল এই সমস্ত মানুষ যারা পুনর্জীবন অস্বীকার করে। উলাইকাল আগলালু ফি আ'নাকিহিম, এরা সেই সমস্ত মানুষ যারা গলার মাঝে বেড়িয়া বেড়িয়া লাগাই দিলে ইমুকা হয় না, এমনি ও তাকায়। তার মানে হইল তারা এটা আল্লাহর আল্লাহর জাতের সামনে নতি স্বীকার করে না, আল্লাহর আনুগত্য করে না, দাম্ভিক থাকে, অহংকারী থাকে। এবং কিয়ামতের দিন এই দাম্ভিক হলরে বেড়িয়া লাগাইয়া টানিয়া টানিয়া নিয়া জাহান্নামের আগুনের মাঝে নিক্ষেপ করা হইব।
وأولئك أصحاب النار هم فيها خالدون।
এই কাফির হল জাহান্নামও যাওয়ার বাদে
অনন্তকাল তারা জাহান্নামের আগুনের মাঝে অবস্থান করতে হইব, জ্বলতে হইব।
পাহাড় তাকি পানি পড়ে এখান দেখছি নি আমরা, বেশি দূরে যাওয়ার দরকার নাই।
ويستعجلونك بالسيئة قبل الحسنة وقد خلت من قبلهم المثلات।
আপনারা যদি ওদিক থেকে গুয়াহাটির ওদিকে, গুয়াহাটি আর শিলং আর করিমগঞ্জ ও রোডটা যদি সফর করেন, দেখবা ও ওনার মাঝে বহুত জায়গা আছে, পাহাড়ের মাঝখানে দিয়ে সা সা ডাকিয়া পানি যার, এত মাস এক ফুটা বৃষ্টি নাই কোনো, পানি আয় হই থাকি পাহাড়ের ভিতর থেকে পানি আয়, উষা উষা পাহাড়, পাহাড়ের ভিতর থেকে পাথরের ভিতর থেকে পানি আয়। আল্লাহ রব্বুল আলামিনে এই পাথরের ভিতর থেকে পানির ঝর্ণা দ্বারা প্রবাহ করিয়া দেন, এই ব্যবস্থা করছেন। সুবহানাল্লাহ। এটা হলো আল্লাহর দয়া বিশ্ববাসীর প্রতি।
وجعل في ومن كل الثمرات جعل فيها زوجين اثنين يغشي الليل النهار।
আল্লাহ রব্বুল আলামিনের কুদরতের আরো কিছু নিদর্শন, যে আল্লাহ পাকে জমিনের মাঝে জমিনের মাঝে যত ফলমূল রাখছেন, ফলমূল যাও যায়নি জোড়ায় জোড়ায়। কয় ফল গাছ, ফল গাছে ফল ধরে না, ধরে না যেটা এটার কিতা হয় মনিয়া, ধরে না যেটা এটার কিতা হয় মনিয়া। এলি হিগু বেটা মানুষ, হিগু বেটা।
আল্লাহ রাব্বুল আলামিনে প্রত্যেক ফলের মাঝে নর এবং মাদা রাখছেন, অথবা অথবা বিভিন্ন জাতের ফলমূল রাখছেন। আপনার সিলেটের তেতলির ফল আম, মনে করো আম বা খোলা, খোলা যদি আমরা ধরি, নরসিংদীর খোলা আর তেতলির খোলা কি এক সমান? আপনি সেরার লইয়া নিয়ে রুইয়া দেখেন জানি, নরসিংদীর মাটির সেরা আনিয়া তেতলিত রুইয়া দেখেন জানি, এগু হীন জেলা দৌড়তো আপনার ইনো ইলা ধরে নি, ইলা স্বাদ থাকেনি। রাজশাহীর আম খাইয়া আপনি রাজশাহীর আমর সেরা আনিয়া রইলা, আপনার তেতলির মাটি তাইয়া হারলে রাজশাহীর স্বাদ আর থাকে না। এক সাইজে আম ধরবো, রাজশাহীর স্বাদ আর থাকে না। আমরা যদি চিন্তা করি, একই বাগানও একই বাগানও আমর গাছ, আম তো আম, হলদা তো আম, কিন্তু আমর জাতের টেস্টের মাঝে বেশ কম। ল্যাংড়া আম, ফজলি আম বেশ কম আছে না? এর বাদে হাড়িভাঙ্গা, আরো গোপালভোগ, আরো কিতাকিতি বহুত জাতর আম আছে। একই বাগানও কিন্তু আম তো আমও সব আম, আমার মাঝে টেস্টের মাঝে কত বেশ কম। আপনার বাড়ির সবজি গাছ একই বাড়ি, এক বাড়ির সবজি গাছ, এক গাছের সবজি মিঠা মিঠা লাগে, আর এক গাছের সবজি অত মিঠা লাগে না, একটু পানি পানি লাগে, খোসা লাগে, আছে না? বড়ই গাছ, বড়ই গাছ মিঠা এক গাছের বড়ই আরেক গাছের বড়ই গলাত পান লাগি যায় খাইলে, টেঙ্গার জল আছে না? এটা আমরা যদি চিন্তা করি, ফলের জাত তো এক সমান, মাটিও তো এক সমান, আসমানের বৃষ্টি যেটা পড়ছে এই বাড়ির তো হল গাছের উপরে পড়ছে, সমান মাটি, সমান পানি, সমান জাত, কিন্তু ফলমূলের মাঝে বেশ কম।